যেই বুবলি শাকিব খানকে নিয়ে আমেরিকায় দীর্ঘ দুই মাস সংসার করলেন, সন্তানকে নিয়ে ঘুরে বেড়িয়ে কফি খেলেন, রেস্টুরেন্টে গেলেন, শপিং করলেন, সেই বুবলি এবার স্বামী হারিয়ে পাগল প্রায়। অন্যদিক থেকে অপু বিশ্বাস নতুন করে তার সংসার শুরু করার জন্য প্রস্তুতি নিয়েছেন, কিংবা shakib khan অপু বিশ্বাসের কাছে আবারও ফিরে আসলেন। তাহলে কি হলো? দুই দিন সংসার করলেন কিন্তু কোনোই কাজ হলো না, যেই লাউ সেই কদুই হয়ে গেল, দাবার চাল উল্টে গেল। বুবলির রীতিমতো এখন স্বামী হারিয়ে পাগলের পর্যায়ে। ভাইরে ভাই, ঘটনা দেখেন কি ঘটে যাচ্ছে। একটা সময় আমরা ছোটবেলায় যখন খেলতাম, তো খেলতে খেলতে এই দলে দুইজন ওই দলে দুইজন, আর যখন একজন বেশি হয়ে যেত তখন তাকে আমরা কি বানাতাম, বাগুন লসপসে নাকি এরকম একটা বলে ছোটবেলাতে। তো ওইজন সব দলেই থাকে, এই দলেও থাকে ওই দলেও থাকে। এখন আবার সাকিব ভাইকে দেখে তো এরকমটা মনে হচ্ছে যে এরা দুজন অপু বিশ্বাস এবং বুবলি সাকিব সাকিব খানকে, সাকিব ভাইকে সেই বাগুন লসপসের মতো বানিয়ে দিয়েছে। দেখেন ঘটনা কোত্থেকে ঘটলো। শাকিব খানকে আমেরিকায় দীর্ঘ দুই মাস অপু বিশ্বাস সরি বুবলি সেখানে রাখলো, সেখানকার স্বামীর অধিকার নিল, স্ত্রী হিসেবে অধিকার খাটালো, সন্তানকে নিয়ে ঘুরে বেড়িয়ে সংসার করলো। এক কথায় তাদের সংসারে বাধা দেওয়ার মতো কেউ ছিল না। বাংলাদেশে তো অনেকেই থাকে, বুবলি শাকিব খানকে একসাথে ঘোরাঘুরি দেখলেই সেটা ক্যামেরায় ধারণ করে পাবলিশ করে দেয়, কিন্তু আমেরিকাতে এরকমটা ঘটার চান্স নাই। সেখানে আপনি আমি যেই হোক সেখানে গিয়ে নির্দ্বিধায় রিল্যাক্সে সংসার করতে পারবেন, কিংবা সেখানকার এক কথায় কেউ কিছু বলার নাই। তো অপু বিশ্বাস বাংলাদেশে দেখে বসে থেকে শুধু দেখেছে, বুবলি সেখানে সংসার করেছে, সন্তানের সবকিছু রেডি করেছে, শাকিব খানকে নিয়ে গাড়িতে ঘুরে বেরিয়েছে, এক কথায় যা কিছু দরকার সবকিছুই করেছে। এখন বাংলাদেশে shakib khan ভাই ফিরে আসলো, সেখানে বুবলিকে নিয়ে আসেনি। এখন বুবলি যদি শাকিব খানের কাছ থেকে স্ত্রীর মর্যাদাটা সেইভাবেই পেত, তাহলে shakib khan ভাই লিগেলি বুবলিকে নিয়েও ফিরে আসতো। যেহেতু ছোট বাচ্চা নিয়ে বুবলি সেখানে কি করবে না করবে সেটা নিয়ে সাকিব ভাইয়ের গুরুত্বটাও অনেক। কিন্তু সাকিব ভাই বুবলিকে নিয়ে ফিরে আসেনি, কারণ কথার সম্মুখীন হতে হবে। এটা নিয়ে আবার বিভিন্ন রকমের নিউজ হবে পত্র পত্রিকায়, টিভি টেলিভিশনে। তো এই জায়গা থেকে সাকিব ভাই একাই বাংলাদেশে ফিরে আসলো। কিন্তু ফিরে আসার পরে ঘটনাটা ভাই উল্টে গেল। অপু বিশ্বাস এদিকে রেডি সংসার করার জন্য, সাকিব ভাইকে আবারও পাওয়ার জন্য। ঠিক অপু বিশ্বাসও বুবলির মতো শাকিব খানকে পাবে, এটাও কনফার্ম, এটা ধরে রাখেন। অপু বিশ্বাস কি কারণে পাবে সেটার একটা বিশাল বড় কারণ রয়েছে, সেটা এখন ধীরে ধীরে আপনাদের সামনে উন্মোচন হবে। অপু বিশ্বাস বসে নাই, বুবলি যে অপু বিশ্বাসকে নিয়ে দেখিয়ে দেখিয়ে ছবি পোস্ট করেছে, ভিডিও পোস্ট করেছে সন্তানকে নিয়ে খুব হাসি খুশি মেজাজে, অপু বিশ্বাসও তার দ্বার প্রান্তে, অপু বিশ্বাসও দেখাবে, শুধুমাত্র কয়েকদিনের অপেক্ষা। আগামী কয়েকদিন পরেই শাকিব খানের বড় সন্তান অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয়ের জন্মদিন, আমি যদি ভুল না করি, সেই জন্মদিনকে কেন্দ্র করে shakib khan, অপু বিশ্বাস, শাকিব খানের পরিবার সকলেই মিলে বিশাল বড় একটা আয়োজনে জয়ের জন্মদিনটা পালন করতে যাচ্ছে। এবং প্রতি বছরের ন্যায় এবারও শাকিব খানের বাসায় সন্তানের কেক কেটে, জন্মদিনের কেক কেটে ভালোভাবে পারিবারিকভাবে কিন্তু জন্মদিনটা পালন করবে। ঠিক এটা আমাদের কাছে ভালো লাগা, সেটা জয়ের দিকে হোক বীরের দিকে হোক, দুই সন্তানের কাছেই কিন্তু আমরা সুন্দরভাবে শাকিব খানকে দেখতে চাই। এখন অপু বিশ্বাস বুবলি জাহান নামে যাক, সন্তানের জন্য shakib khan সময় তো ঠিকই বের করবে এবং সন্তানের এত বড় একটা দিন, খুশির দিন, জন্মদিনে shakib khan হয় ঠিকই সন্তানকে নিজের বাসায় নিয়ে এসে আদর করবে, ভালোবাসা দেবে, সন্তানের সাথে হাসি খুশিতে মেতে উঠবে। এখন জয়ের জন্মদিনে যদি বীর যায়, সেখানে shakib khan কি বীরকে তাড়িয়ে দেবে? কখনোই তাড়িয়ে দেবে না। ঠিক মেগাস্টার দুটা সন্তানকে একইভাবে বাবার দায়িত্বে তিনি পালন করতে কিংবা বাবার যে একটা বিশাল বড় যে একটা স্নেহ মায়া মমতা দুজনকে একসাথে দিতে চায়। কিন্তু কথা হচ্ছে অপু বিশ্বাস কি আবারও শাকিব খানের সংসারে এন্ট্রি নিতে পারবে? এখানে মূল কারণ, আর এই কারণ হিসেবে যতটুকু বুঝতে পারছি, অপু বিশ্বাসের শাকিব খানের সংসারে যাওয়ার প্রধান ইন্টেনশন হচ্ছে সন্তান, সন্তানকে ভালোবেসে কিংবা সন্তানের জন্য শাকিব খানের সংসারে ঢুকতে পারবে অপু বিশ্বাস। যদিও সংসারে মানে বাবা মা থাকুক, ভাই বোন থাকুক, সেখানে এখন যদি অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে বড় আয়োজনের মধ্যে দুজন হয়, তাহলে shakib khan ভাইও অপু বিশ্বাসকে তাড়িয়ে দিতে পারবে না, কারণ এটা বিবেকের তাড়নায় কিংবা বিবেকের একটা বাধার সম্মুখীনে পড়বে পুরো পরিবার। তো shakib khan ভাই বরাবরই অপু বিশ্বাস বুবলিকে গোনার সময় নাই, গণে শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে, সন্তান ছোট তার উপরে ইফেক্ট পড়বে, বাবা মার প্রতি একটা বাজে ধারণা জন্ম নেবে তাদের ভেতরে। shakib khan ভাই এটাও চায় না যে আমি বাবা হয়ে সন্তানের কাছে খারাপ হয়ে যায় কিংবা আমার সম্পর্কে সন্তান কোনো নোংরা কিংবা কোনো কিছু মানে বাজেভাবে জেনে যাক। তো shakib khan ভাই বরাবরই তার নিজের জায়গা থেকে দায়িত্ব পালন বলেন কিংবা ভালোবাসা বলেন, সবসময় সন্তানের দিকে খেয়াল রাখছে। এমন তো হয় না যে সংসারে বউ নাই, কিন্তু সন্তান আছে, সন্তানও বউয়ের কাছে থাকে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরে, ঠিক এরকমটাই ঘটছে। কিন্তু বউয়ের দায়িত্ব পালন না করলেও সংসারের মানে সন্তানের খরচ কিংবা সন্তানের দায়িত্ব আপনাকে পালন করতেই হবে। মাসে মাসে খরচ পাঠাতে হবে, তারপরে মাসে মাসে চিকিৎসার খরচ, এটা খরচ, ওটা খরচ, সন্তানের যেগুলো প্রয়োজনীয় খরচ থাকে সবকিছুর দায়িত্ব আপনার। ঠিক shakib khan ভাই বাংলাদেশ বাংলাদেশে থাকুক, আমেরিকায় থাকুক, শুটিংয়ে থাকুক, যেখানেই থাকুক, প্রতি মাসে মাসে দুই সন্তানেরই খরচ কিন্তু shakib khan ভাই নিজে দায়িত্ব নিয়ে পৌঁছে দেয়। সেটা অপু বিশ্বাস বুবলির লোভে পরিণত হয় এবং এই বুবলি শাকিব খানের বিরুদ্ধে বিভিন্ন রকম মন্তব্য তুলেছিল যে shakib khan সন্তানের খরচ দেয় না, এমনকি ফোন ধরে না, সন্তানের মুখ দেখতে চায় না, এরকম অভিযোগ কিন্তু বুবলিও তুলেছিল। ঠিক এই অভিযোগের ভিত্তিতে অপু বিশ্বাসও একটা সময় এই ফাঁদে পা দিয়েছিল এবং এই রাস্তায় হাঁটছিল। এবার অপু বিশ্বাস যখন সন্তানের জন্মদিনে shakib khan ভাই ভাইয়ের বাসায় যাবে কিংবা শ্বশুর শাশুড়ির কাছে যাবে, তখন অপু বিশ্বাস কোন মুখ নিয়ে যাবে বলতে পারেন? অন্যদিক থেকে বুবলি কি করবে? বুবলি কি বসে থাকবে? বুবলিও বসে থাকবে না। অপু বিশ্বাস যদি শাকিব খানের বাসায় যায় ছেলের জন্মদিন পালন করতে এবং shakib khan ভাই যদি জন্মদিন পালন করে, বুবলি দেখবেন পরের দিন আবারও কোনো না কোনো অনুষ্ঠান তৈরি করে, কোনো অনুষ্ঠান না থাকলেও বুবলি তৈরি করবে যে হ্যাঁ আমার সন্তানকে এটা দিতে হবে, সন্তানের সাথে না হয় ভিডিও করতে হবে, না হয় সন্তানকে নিয়ে হাসি খুশি খেলনা আবদে সেই ভিডিওটা সবাইকে দেখাতে হবে। এই যে চলছে, এই যে চলছে তিন তারকার খেলা, shakib khan, অপু বিশ্বাস, বুবলি। shakib khan ভাই খেলতে না চাইলেও অপু বিশ্বাস বুবলি ছাড় দিচ্ছে না। কোনো দিক থেকে shakib khan ভাই নিজের অবস্থানে নিজেকে ধরে রাখতে পারছে না। কোনো না কোনোভাবে এই ডাল থেকে ওই ডাল, ওই ডাল থেকে ওই ডাল, সংসার কিংবা সন্তানের জন্য যেতে বাধ্য হচ্ছে মেগাস্টার shakib khan. তো বুবলি যে আমেরিকায় সংসারটা পাতলো, দুই মাসের সংসার ছিল, এই দুই মাস অপু বিশ্বাস যে জ্বালাটা মানে পোহাইছে, সেই জ্বালাটা এবার বুবলি পোহাবে। শুধু দেখবে, জ্বলবে, পুড়বে। অন্যদিক থেকে অপু বিশ্বাস তালি বাজাবে, তালি। অপু বিশ্বাস খুশিতে সন্তানকে নিয়ে শ্বশুর বাড়িতে যাবে, সন্তানকে নিয়ে কেক কাটবে, জন্মদিনে হাসি খুশি ভাবে শাকিব খানকে কাছে পেয়ে সেই চিত্রগুলা আপনারা খুব শীঘ্রই দেখতে পেতে চলেছেন। দর্শক, আমি যদি ভুল না করি, সেই চিত্রগুলো অপু বিশ্বাস এবার এমনভাবে এমনভাবে দেখাবে যাতে করে বুবলি দ্বিগুণ আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। অপু বিশ্বাসের ভেতরে সবকিছু রাখা আছে, জমা রাখা আছে। অপু বিশ্বাস সেগুলো কি মানে দেখাবে না? অপু বিশ্বাস কি প্রতিশোধ নেবে না? ঠিকই প্রতিশোধ নেবে, শুধু সময়ের অপেক্ষা। আর কয়েকটা দিন দাঁড়িয়ে থাকেন, অপেক্ষা করেন, দেখতে পারবেন অপু বিশ্বাসের আগুনটা অপু বিশ্বাস কিভাবে বুবলির উপরে জ্বালিয়ে দেয়। তো দর্শক, বুবলিকে ফেলে আমেরিকা থেকে যখন শাকিব ভাই ফিরে আসলো তখন কথা একটাই, শাকিব ভাই অপু বিশ্বাসের কাছে ফিরে এসেছে সন্তানের তাগিদে। বিষয়টা কি ক্লিয়ার আপনারা? অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।